খুলনায় নকল ওষুধ বিক্রির দায়ে ৫ লাখ টাকা জরিমানা করা হয়েছে মডেল ফার্মেসি লাজ ফার্মাকে। ইমরুল ইসলাম ইমন ও রাজু হাওলাদারের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনায় নকল ওষুধ বিক্রির অভিযোগে খুলনা নগরীর রয়্যাল মোড়ে অবস্থিত লাজ ফার্মাকে ৫ লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তবে জরিমানা অর্থ পরিশোধ করেছে ওষুধটি সরবরাহ প্রতিষ্ঠান অ্যাডোরোবেলা হেলথ কেয়ার। গতকাল সোমবার ১৮ই আগস্ট বিকেলে অধিদপ্তরের খুলনা বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। তিনি জানান, গত মে মাসে লাজ ফার্মা থেকে চর্মরোগের একটি বিদেশি মলম কিনে প্রতারিত হন এক ভোক্তা। পরে তিনি ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করেন। বিষয়টি লাজ ফার্মাকে জানালে তারা জানায়, ওষুধটি সরবরাহ করেছে অ্যাডোরোবেলা হেলথ কেয়ার। সোমবার ওই প্রতিষ্ঠানের এক কর্মী পুনরায় ওষুধ সরবরাহ করতে এলে লাজ ফার্মা কর্তৃপক্ষ ভোক্তা অধিদপ্তরকে খবর দেয়। পরে অভিযান চালিয়ে নকল ওষুধ সরবরাহের সত্যতা পাওয়া যায়। এ সময় নকল ওষুধ বিক্রির অভিযোগে লাজ ফার্মাকে ৫ লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ভোক্তা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সেলিম বলেন, দীর্ঘদিন ধরে অ্যাডোরোবেলা হেলথ কেয়ার বিভিন্ন ফার্মেসিতে নকল ওষুধ সরবরাহ করে আসছিল। অভিযোগের ভিত্তিতে এ অভিযানে বিষয়টি প্রমাণিত হয়েছে।
ধন্যবাদ। আমরা কিছুদিন আগে জনৈক এক ভোক্তা অভিযোগ করেছিলেন যে তার কাছে ভেজাল এবং নকল ঔষধ বিক্রি করা হয়েছে, যেটা বিদেশি নাম কিন্তু আসলে বিদেশি না, এটা নকল পণ্য এবং ভেজাল পণ্য। এর পরিপ্রেক্ষিতে ওই অভিযোগকারী যে কোম্পানির নাম ব্যবহার করে এই ঔষধটা বিক্রি করা হয়েছে, ফিলিপিনের একটা কোম্পানি অ্যাপেক্স ফার্মা, ওখানে যোগাযোগ করা হলে তারা বলে দেয় যে এই ঔষধ তাদের নেই, এটা একটা ফেক প্রোডাক্ট। আমরা এই অভিযোগ পাওয়ার পর আমরা এই লাজ ফার্মাকে আমরা নোটিশ করি এবং তারা এই নকল ঔষধ তাদের কাছে কারা সাপ্লাই করে দিয়েছে তারা এটা আমাদেরকে জানাবে এবং তারা এটা ধরবে। এই প্রেক্ষিতে আজকে তারা আমাদেরকে জানায় যে যারা তাদের কাছে এই নকল এবং ভেজাল ঔষধ যারা সরবরাহ করে তারা তাদের এখানে আসছে। আমরা এর প্রেক্ষিতে আমরা এখানে আসি এবং তাদেরকে আমরা এই অ্যাডোরাবেলা যে ফার্মাসিউটিক্যালস ঝিনাইদহের একটা কোম্পানি, এই কোম্পানির লোককে আমরা ধরে ফেলি এবং তাদেরকে আমরা ধরে আমরা তা দেখি যে এই নকল ঔষধ তারা এখনো বিক্রি করতেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা তাদের ঔষধগুলো যেগুলো ছিল সেগুলো আমরা দেখি এবং তারা স্বীকার করে যে এটা তাদের ভেজাল এবং নকল ঔষধ। আমরা এর প্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার আইনের বিভিন্ন ধারায় আমরা তাদের ৫ লক্ষ টাকা জরিমানা আরোপ করেছি। তারা <clears throat> জরিমানার টাকা পরিশোধ করেছে।
মাত্র 3 দিন এখানে আসছি আমি। এইটা প্রোডাক্ট আগে দিচ্ছি, এটা আমি এখন
এই কিসের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টের কাজ কি?
চর্মরোগের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আগে ছিল এরকম, পরবর্তীতে এটা আমাদের বাতিল করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত উঠায়নি। তারা এখনো রেখে দিয়েছে। আমাদের কোম্পানি থেকে বলা হয়েছে যে এই প্রোডাক্টটা আপনারা উঠাই দেন, কিন্তু তারা উঠায়নি। সেক্ষেত্রে লাজ ফার্মা ফোন দিয়ে বলছিল যে উঠাই দেন, সেক্ষেত্রে উঠাইনি এখনো। না উঠাইলে এখন এখন হচ্ছে আমরা নতুন করে আপডেট প্রোডাক্ট বের করছি, এর নাম একই কিন্তু বাংলাদেশের তৈরি বিএসটিআই।